রাজনীতির ময়দানে একে অপরের চরম শত্রু হলেও রামের লীলায় আজ একে অপরের পরম বন্ধু হয়ে গেল। আজ এমনও অভিনব দৃশ্য দেখা গেল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। সেখানে দেখা গেল রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে উত্তরীয় দিয়ে রাম নবমীর শুভেচ্ছা জানাতে উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি তথা ইসলামপুর পৌরসভার পৌরপতি কানাইয়ালাল আগরওয়ালকে। হাসি মুখে সেই উত্তরীয় সংবর্ধনা জ্ঞাপন করেন কানাইবাবু। শুধু কানাইলাল আগরওয়াল যে সেখানে ছিলেন তা নয়, ইসলামপুরে তাবড় তাবড় তৃণমূল কংগ্রেসের নেতাদেরকেও দেখা গেল সেখানে। জেলা তৃণমূলের সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, দেশের দ্বিতীয় বৃহত্তম মহা রামনবমীর মিছিলে আগত রাম ভক্তদের জন্য প্রতি বছরের মতো জলের ব্যবস্থা করেছেন। এছাড়া সবার সঙ্গে রামনবমীর শুভেচ্ছা হচ্ছে। পাশাপাশি তিনি বলেন, রামনবমী উপলক্ষে ইসলামপুরে যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য বজায় রেখে তারা আজকের দিনে সমস্ত কিছু ভুলে সবাই একসাথে এই উৎসবটা আমরা পালন করি। তিনি বলেন, আমাদের মুখ্যমন্ত্রী বলে থাকেন ধর্ম যার যার উৎসব সবার, সেই হিসেবে আমরা এখানে উৎসব পালন করছি। তিনি বলেন, রাজনীতির জায়গায় রাজনীতি আর উৎসবের জায়গায় উৎসব, আর যেখানে রামনবমী একটা উৎসব সেহেতু আমরা এই উৎসব পালন করছি।
রামনবমীতে আমরা সবাই এখানে প্রত্যেক বছরের মতোই আমরা এখানে জলসেবা দিচ্ছি, পাশাপাশি সবার সঙ্গেই রামনবমীর শুভেচ্ছা বিনিময় হচ্ছে। এখানে আমাদের ব্লক সভাপতিও আছে, আমাদের যুব সভাপতিও আছে জেলার। সবাই মিলে আমরা একটাই মেসেজ দিতে চাই যে ইসলামপুরে যে ঐতিহ্য আছে যে আমরা সবাই মিলেমিশে এই উৎসবটা পালন করি। যেগুলো আমরা মুখ্যমন্ত্রী বলে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই হিসাবে আমরা সবাই মিলে উৎসব পালন করছি। আজকে আপনারাও দেখলেন আমরা সবাই মিলেই এখানে সম্মিলিত হয়েছি। সবাই আমরা আনন্দ সহকারে আজকের এই দিনটি উদযাপিত করব। এটাই আমাদের, আমি পৌরসভার হিসাব পৌরপ্রধান হিসাবে এই মেসেজটা দিচ্ছি। তৃণমূল জেলা কংগ্রেস সভাপতি হিসাবেও সমগ্র জেলাবাসীকে বলছি যে সবাই মিলেমিশে আমরা এই রামনবমীর উৎসব আমরা যেভাবে প্রত্যেক বছর পালন করছি, এই বছরও আমরা পালন করব এবং করছি। আপনারাও দেখেছেন এখানে ইসলামপুরে এটা বলা যায় যে দেশের দ্বিতীয় বৃহত্তম শোভাযাত্রা হয় ইসলামপুরে। সেখানে আমরা সব শান্তিপূর্ণভাবে এই উৎসব আমরা পালন করছি। শোভাযাত্রায় আমরা সবাই এক অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি।
মানে রাজনীতির আঙিনায় রণনীতি যাই হোক না কেন, উৎসব সবার।
হ্যাঁ, রাজনীতি তো নিজের জায়গা আছে, এখানে তো এটা তো রাজনীতির জায়গা না, এটা উৎসব, একটা উৎসব যেটা আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার, উৎসব তো আমাদের সবারই আছে। সবাই মিলে আমরা এই উৎসবে নেমেছি, আমরা সবাই মিলে উৎসব উদযাপিত করছি।